কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিবে যাচ্ছে এই জীবনের আলো মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফর্টি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি ছাড়া তোকে এখনো কেউ বলে ডাকে কাজল ওখানে পুল বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না থেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় ত্রিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস কেন যোগাযোগ যোগ আর যোগ রাখবো কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরো তো গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপর্ণা আর শুধু ওরাই নাকি কয়লার ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশফুলে ঢাকা নিশ্চিন্তপুর বাবার উপর টান বলতে খুব রোগা আর দড়ি রোগা দড়ি হেঁটে নামতো কাশিঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হলো না গ্রাম জাগানো মহৎ পালা চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাও হে সবে দুহাতে ওরাও বিন্নি বাসের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি খুরল আবার রেলের চাকা সম্বল বলতে গলার বইতে মার জমানো ছত্রিশ টাকা পল্লী বাড়ি একই আছে ধোঁয়াটে মাঠ কাশের বন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টন পড়ছি যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতর ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবুর রোয়াল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মোলাট দেখলে ইচ্ছে হতো লেখি বাবার নাম একদিন একটা চিঠি এলো মায়ের নাম লেখা তাতে মা লিখেছেন ভাঙা ছন্দে মা লিখেছেন কবিতাতে অপু আমার মাথার উপর উঠছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলেও তুই অগ্রাণ মাসে আসবি বল কদিন ধরেই জ্বরটা আসছে বলা হয়নি কথায় কথায় তোর তেতলা জানলা থেকে গ্রামের রাস্তা দেখা যায় অপু আমার মাথার উপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠা বেড়ে জোনাকে ঘুম পাঠা বেড়ে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ হস্তে আমার হলো অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই সব দাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আঁচে দেখ সন্তান কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবিষ্যি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হলো এ কি করছি আমি না হিমাদ্রি নন্দন মৈনাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন। তোমার সবুজ পাতার ভেড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতাকাঠ বড্ড ভয় শরীর জুড়লো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল এদের মুখের টুকিটাকি বলেই ফেললো অপর্ণার ছবি হা করে দেখছো আমি নতুন নাকি পুলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও এদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খোল্লা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দেনা এডেট হে ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কয়ে সেদিন গল্পে ঝিঁসি রাখছিল মাথার উপর বৃক্ষ ছাতা সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানে আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেড়া পাতার এসব আমার জানার দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হলো আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষবনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছি তো কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই জ্বর আসে বাবা বসে জল শেখ দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমে টিকিট কেটেছি ভোর হলেই রওনা দেব। খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কী কী নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক শর্ত বিনিময়ে ফিরে পেবায় ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখবো শুধু একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলো জানাবো তোকে কি দেখলাম ছেঁড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু